সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমারে যতই সম্পদ দেয়া হোক না কেন, তুমি বলো আরো চাই, আরো চাই। আমার 10খানি জমি আছে, আরো 10খানি লাগবো। কি আমার 2 কোটি টাকা আছে, আরো 10 কোটি টাকা লাগবো। এই আকাঙ্ক্ষা আমাদের মনের ভিতরে সবসময় আছে না ভাই? এই লোভ আমাদের আছে না? তারপরেও মালিক কিন্তু আমাদেরকে ধরে না, মালিক আমাদেরকে সুযোগ দিচ্ছেন কিভাবে আমরা মালিককে সন্তুষ্ট করতে পারি। এই কাজগুলো মালিক আমাদের সামনের দিকে রেখে দিয়েছেন, কিন্তু আমরা সেগুলো করি না।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আল্লাহ পাক অসংখ্য নিয়ামত রাজি দিয়েছেন। আল্লাহর যে নিয়ামত আমরা পেয়েছি, সেই নিয়ামত হাজার হাজার নিয়ামত আমরা পেয়েছি। কিয়ামতের দিন আল্লাহ পাক এই সব নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। এই সূরা রব্বুল আলামিন শেষে আমাদেরকে বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, তোমাদেরকে যে নিয়ামত রাজি রিজিক সমৃদ্ধ দিয়ে ভরপুর করে দিয়েছি, আমি আল্লাহ কিয়ামতের দিন তোমার কাছে জিজ্ঞাসা করব। সাহাবায়ে কেরামের জিন্দেগি কত কঠিন ছিল। আজকে এই বাংলার জমিনে পশ্চিম ইলিশা, পূর্ব ইলিশা, এই ভোলার উত্তর অঞ্চলে এই আমরা যারা বসবাস করছি, এমন কেউ নাই আজকে দুপুরে না খেয়ে আছে। আছে নাকি কেউ? খেয়েছেন তো আজকে সবাই? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার কথা। হুজুরের দুইজন জলিলুল কদর সাহাবী, একজন ছিলেন খলিফাতুল মুসলিমিনের এক নাম্বার, খুব ভালো করে খেয়াল করেন, নাম তার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কি না? দ্বিতীয় জন হচ্ছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সাহাবী সম্পর্কে যদি আজকে সারা রাত বয়ান করি, বয়ান শেষ হবে না। একদিন দুপুর বেলা খুব গরমের মধ্যে হযরতে আবু বকর ঘর থেকে বেরিয়েছেন। পথিমধ্যে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, এত ঘোর দুপুরে এই গরমের মধ্যে ভাই কেন বের হয়েছ, কেন তুমি বের হইলা?
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই ওমর, তুমি যেই কারণে ঘরের থেকে বের হয়েছো, আমি ওই একই কারণে ঘরের থেকে বের হয়েছি রে ভাই। পেটে বড় ক্ষুধা, কোনো খাবার নাই, পেটের ক্ষুধার যন্ত্রণায় ঘরের থেকে বেরিয়ে এসেছি। এইবার দুইজনে মিলে মসজিদে নববীতে গেছে। ইত্যবসরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আসছে। এসে দেখতেছে ঠিক দুপুরের সময় 12টা বা এই সময়টাই হবে, যখন নামাজের সময়ও না, নামাজের সময়টা কাছেও না। দেখে বলছেন, কি খবর, এই সময় তোমরা এখানে কেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর, আল্লাহ পাক আপনারে যেই কারণে ঘরের থেকে বের করেছেন, ঠিক একই কারণে আমাদেরকেও বের করেছেন। বুঝতেছেন কি বলল? হাদিস শোনাচ্ছি, গল্প নয়। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যেই কারণে আল্লাহ ঘরের থেকে বের করেছেন, ঠিক একই কারণেও আল্লাহ আমাদেরকে বের করেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, চলো বাইরে কোথাও যাই, গিয়ে দেখি কিছু ব্যবস্থা হয় কিনা। চলে গেলেন একটা বাগানের দিকে। ওই বাগানটা ছিল হাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর। হযরত হাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়ে হুজুর সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের থেকে কোনো আওয়াজ আসে না। কোনো কারো গৃহে যেতে হলে সালাম দিয়ে যেতে হয়, এটা কি আমরা জানি? সবাই জানি না। আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। ও ঈমানওয়ালারা, ঈমানদারদেরকে সম্বোধন করে আল্লাহ বলছেন, ও ঈমানদারেরা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, কোন ঘরে অন্য গৃহে, নিজের গৃহে অন্যের গৃহে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত তার পরিবারস্থ লোকদেরকে সালাম না দিবা। সালাম দেওয়ার অভ্যাস আমাদের নাই, আছে নি কন্যা? ঘরে গিয়ে সালাম দিবেন, শরম লাগে। কি লাগে? শরম লাগে। হ্যাঁ, অথচ রাসূল যখন সালাম দিয়েছেন, উম্মে হাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের জবাব দিচ্ছেন আস্তে।
হাদিসের মধ্যে আছে উম্মে হাইসাম হুজুরের মুখ থেকে তিনবার সালাম নিয়েছেন। কয়বার? হাদিসের ভাষা অনুযায়ী আপনি কারো গৃহে যদি যান, আল্লাহর বিধান মোতাবেক সালাম দিবেন। যদি সালামের জবাব না পান আপনাকে ফিরে আসতে হবে। কে বলেন? আল্লাহ বলেন। কে বলেন? যদি আপনি ফিরে আসেন, যালিকুম খাইর, এটাই তোমাদের জন্য ভালো, এটাই আমাদের জন্য কি ভালো। কে বলেন? আল্লাহ। তার মানে কারো ঘরে যাবেন, সালাম দিবেন, সালামের জবাব পাবেন না, চলে আসবেন। জোরাজোরি করা যাবে না। কিও মেয়া বাড়িতে আসেননি, এই কওয়া যাবে না, যাইবো যাইবো না। তাহলে শুধু মাহফিল শুনলাম এইটা না, এই মাহফিল থেকে আজকে একটা জিনিস শিখলাম যে ঘরে কারো ঘরে, নিজের ঘরে অন্যের ঘরে, বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, নিজের ঘর অপরের ঘর, উভয় ঘরে যেতে হলে সালাম দিতে হবে। কি দিতে হবে? মনে থাকবে? এখন সালাম দিবেন কেমনে? সালামের একটা আদব আছে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের নবী, দরদি নবী, ভালোবাসার নবী, মোহাব্বতের নবী, ঠিক কিনা? উম্মতরে ভালোবেসে আল্লাহ রসুল একটা কাইফিয়াত দিয়েছেন। তুমি যখন কারো ঘরে যাবা, কারো গৃহের সামনে যাবা, তখন সালাম দিবা। কি দিবা? এটা কোন পাশে? দরজার এক পাশে, সামনাসামনি দাঁড়াইবা না, সামনাসামনি দাঁড়াইবা না। বুঝতেছেন? কারো ঘরে গেলে সামনাসামনি দাঁড়ানো যায় না, পাশে দাঁড়িয়ে সালাম দিতে হয়, পাশে দাঁড়িয়ে সালাম দিতে হয়। এবং সরাসরি মুখ করে দাঁড়ানো যাবে না। কেননা ওই আহালিয়া, ওই ঘরওয়ালারা কি অবস্থায় আছে এটা তো আমরা জানি না, জানি? আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। এখন আপনি অপরিচিত মানুষ ঘরে গেছেন, ঘরের পর্দাটা দেয়া আছে নাই, কিন্তু আপনার নজর পড়ে গেছে, আপনার গুনাহ হবে না? তাদের গুনাহ হবে না? এই সব কিছুকে রক্ষণাবেক্ষণের জন্যই আল্লাহ তাআলা এই পদ্ধতি বাতলিয়ে দিয়েছে। উম্মে হাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের জবাব তিনবার দেন নাই, আসতে দিয়েছেন, জোরে দেন নাই। এইবার আল্লাহ রাসূল ফিরে আসতেছেন আল্লাহর বিধান মোতাবেক। উম্মে হাইসাম ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জবান, পবিত্র জবান থেকে আমি আপনার দোয়া নিতেছি। সুবহানাল্লাহ। কি নিতেছি? আপনি আমার জন্য তিনবার দোয়া করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমার উপরে আল্লাহ শান্তি রহমত বর্ষিত হোক, আমি দোয়া নিতেছি।
হুজুর বেয়াদবি মাফ করে দিবেন, আমি আপনার দোয়া নেয়ার জন্য উত্তর দেই নাই হুজুর। আমার কত সৌভাগ্য, আজকে আমার ঘরে তিনটা নক্ষত্র এসে উপস্থিত। হুজুর আসেন, আমার ঘরে আসেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকরকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বয়কে নিয়ে সাথে নিয়ে ঘরের ভিতরে গেলেন। গিয়ে জিজ্ঞেস করছেন, হাইসাম কোথায়? উম্মে হাইসাম বলছি, ইয়া রাসূলুল্লাহ, পানি আনার জন্য নিকটেই গেছেন, করিব নিকটেই আছেন, এখনই চলে আসবেন হুজুর, আপনি বসেন। ইত্যবসরে উম্মে হাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর তা বসতে দেওয়া, খাতিরদানি করা। হাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ফিরে আসছে, এসে দেখতেছে হুজুর এবং হযরতে আবু বকর, হযরতে ওমর তিনজনে বসা। উম্মে হাইসামের চোখ ছানা বড় হয়ে গেছে, আল্লাহ, আমার বাড়িতে রাষ্ট্রপ্রধান, বুঝতেছেন কে আমার ঘরে কে রাষ্ট্রপ্রধান? তৎকালীন মদিনার রাষ্ট্রপ্রধান কে ছিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন না? তিনি এই মদিনা রাষ্ট্র পরিচালনা করেছেন না? এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যে দুইজন রাষ্ট্রপতি ছিলেন সেই দুইজনও উপস্থিত। কথা বুঝতেছেন? একজন সাধারণ নাগরিকের ঘরে, কার ঘরে? সাধারণ নাগরিকের ঘরে রাষ্ট্রপ্রধান। আল্লাহু আকবার কাবীরা। এই কথা কল্পনাও করা যায় না। আমাদের দেশের যদি চিন্তা করেন, একজন মেম্বার ও সাধারণ মানুষের ঘরে এমনিতে এমনে যায় না। আর প্রেসিডেন্ট তো বাদ, প্রধানমন্ত্রী তো আরো দূরে। কি ঠিক বললাম না ভুল বললাম? এই হলো আমাদের অবস্থা, এই হলো আমাদের নেতাদের অবস্থা। জনগণরে কখন লাগে, জনগণরে যখন ভোট দেওয়ার জন্য দরকার হয় তখন কত খাতিরদানি, সালাম একটার জায়গায় 10টা। দেখলি বলে, ওরে চাচা আপনি তো আমার পরাণের পরাণ, কলিজার কলিজা। কিন্তু সময় ফুরাইয়া গেলে পর ওই চাচা একদিন গেছে তার কাছে, তখন আর তারে চিনে না, ঠিক মতো কথাও কয় না। এই হলো বাস্তবতা, স্বীকার করেন আর না করেন। সম্মানিত উপস্থিতি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান সাধারণ নাগরিকের ঘরে গেছেন। এই সাধারণ নাগরিক উম্মে হাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাইসাম এবং তার মা উভয় মিলে হুজুরের মেহমানদারির ব্যবস্থা করলেন।
উম্মে হাইসাম একটা বকরি জবাই দিয়েছেন। হযরতে হাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন বাগানের দিকে, গিয়ে কতগুলা খেজুর পারছেন, কাঁচা পাকা আধা পাকা উভয় সব নিয়ে আল্লাহ রসুলের সামনে উপস্থিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাইসাম এটা কি করলা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাঁচা খেজুরে, আধা পাকা কাঁচা খেজুরে, আমার পাকা খেজুরে হাত দিবেন, আর এখান থেকে আপনার যেটা পছন্দ হয় ওইটা খাবেন, আল্লাহ পাক আমার বাগানের ভিতরে বরকত দিয়ে দিবে। চিন্তা দেখছেন? আমরা হলে কি করতাম? আল্লাহ মেম্বার সাহেব আইছে, পাকনা আমডা পাকনা কেটাই পার, কি ঠিক কিনা? হ্যাঁ, মেহমানদারি করে পাকনা। কিন্তু তার চিন্তা হলো কে কোনটা খাবে, কাঁচাটা খাবে না পাকাটা খাবে, কোনটা খেয়ে মেহমান তৃপ্তি পাবে, সেটাই তার সামনে উপস্থিত। সে পাকাটা খেয়েও তৃপ্তি পেতে পারে, আবার কাঁচাটা খেয়েও তো তৃপ্তি পেতে পারে। মেহমানের রুচিতে মেহমানদারি হবে, মেজবান সেইভাবে করে মেহমানদারির ব্যবস্থা করেছেন। তিনজনই কিন্তু ক্ষুধার্ত, ক্ষুধার যন্ত্রণায় এই এক বাসায় গেছেন যেখানে মেহমানদারি চলতেছে। কি চলতেছে? মেহমানদারি চলতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে কিছু খেজুর খেলেন, এরপরে পানি খেয়ে বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। ও ওমর, ও আলী, ও আবু বকর, ও পৃথিবীর মানুষ, শোনো, তোমাদের জন্য ওই মেসেজ। ওই সময় হযরতে আলী, হযরতে ওমর, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইঙ্গিত করে বলছেন রাসূল, হে ভাইয়েরা, এই যে আজকে ক্ষুধার্ত অবস্থা, একটু খেজুর খাইলা, একটু পানি খাইলা, কিয়ামতের ময়দানে আল্লাহ এ সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করবেন। আল্লাহু আকবার। অথচ আজকে এখানে যারা বসে আছেন, বাইরে যারা আছে, অনেকেই মেসেজ কানে গেছে এখানে কোরআনের আলোচনা হবে। কিসের আলোচনা হবে? কোরআনের আলোচনা হবে। আল্লাহ পাক দুপুরে খাওয়াইছে, বিকালেও খাওয়াইছে, রাত্রেও খাওয়াইছে, সকালেও খাওয়াইছে, কোনো বেলা আছে কেউ না খাইয়ে আছে? আছে নাকি কেউ? আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাপড় চোপড় পরিধান করার সুযোগ দিছে, দিছে কি দেয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন ভালো বাসস্থান দিছে, দিছে কি দেয় নাই? আল্লাহ তাআলা ভালো কর্মজীবী করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, দিছে কি দেয় নাই? কিন্তু কয়দিন আল্লাহর হুকুম পুরা করেছি রে ভাই? একবার একটু চিন্তা করেন, নামাজ এখন পর্যন্ত কাজা করেন, করেন কি করেন না? এখন পর্যন্ত নামাজ অনেকে কাজা করেন, অনেকে এখন পর্যন্ত মিথ্যা কথা বলেন।
কথা বলেন না কেন? এই মুখ কে দিছে? জবান কে দিছে? এই নিয়ামত কার? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। ও বান্দা, এই নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামত বাড়ায় দিব। কে বাড়ায় দিবে? তাহলে আমরা শুকর আদায় করছি। এখন শুকর আদায় করছি না হুজুর কন কি ভাত খায় কইছি না আলহামদুলিল্লাহ? কি কইছি? আলহামদুলিল্লাহ কইছি না? এই আলহামদুলিল্লাহ কওয়ার মাধ্যমে কি শুকরিয়া আদায় হইছে বাজান? এটা গেছে মুখের স্বীকৃতি। কিসের স্বীকৃতি? ইসলাম কি জিনিস? আপনি মুখে স্বীকার করবেন, অন্তরে বিশ্বাস করবেন, আমলে পরিণত করবেন, ঠিক কিনা? এর নাম তো ইসলাম। এর নাম কি? যারা আলেম আছেন তারা বুঝবেন। হ্যাঁ, ইসলাম হলো ওই জিনিস যা আপনি মুখে স্বীকার করবেন। স্বীকার করবেন কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা স্বীকার করছেন মুখে। এইবার এটা অন্তরে বিশ্বাস করতে হবে। কোথায়? অন্তরে। এই কালিমা এই অন্তরে বিশ্বাস করতে হবে। তেমনি ভাবে ওই ভাত খেয়ে বলছেন আলহামদুলিল্লাহ, মাছ খেয়ে বলছেন আলহামদুলিল্লাহ, গোশ খেয়ে বলছেন আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর অর্থ হলো, মালিক এই মাছ কোথায় ছিল, কোন নদীতে, কোন জায়গায় ছিল মালিক, কার মাধ্যমে, কোন জেলের মাধ্যমে, কোন ব্যাপারীর মাধ্যমে, কোন ঘরের মাধ্যমে, কোন বাজারের মাধ্যমে, কার মাধ্যমে তুমি আমার হাতে পৌঁছে দিছো মালিক, আমি জানি না। ও মালিক, আমি ঘরে নিয়ে আসার পর আমার বিবি কত কষ্ট করে এটাকে রান্না করে আমার সামনে দিয়েছে, পুরোটো দেয় নাই, একটা অংশ দিয়েছে, ঠিক কিনা? আপনি একটা গরুর একটু অংশ ভাগে পান, এইটুকুন পাওয়ার জন্যে আমরা কত কিছু করতেছি। তাই সূরাতুত তাকাসুরে আল্লাহ বলছেন, ও বান্দা একটু চিন্তা করো, এই যে খালি দুনিয়ার পিছনে মত্ত হয়ে আসো, তো একেবারে মত্ত হয়ে আসো, বোঝার চেষ্টা করো এই দুনিয়ায় থাকার জায়গা না। হাত্তা যুরতুমুল মাকাবির, ওই কবরের ভিতরে তোমার একদিন অবস্থান হবে, বোঝো বাজান। এই চিন্তা আমাদের অনেকের মধ্যে নাই। এই নেই বলেই আজকে আমরা হালালও বুঝি না আর হারামও বুঝি না। বাজান চিন্তা করেন, তীব্র ক্ষুধার যন্ত্রণায় যাদের নাবিশ্বাস, পেটে পাথর বাঁধা অবস্থা, এখন চিন্তা করেন তো, এই যে দোয়া করেছেন যিনি দোয়া করতেছেন আর যারা এই অবস্থায় পতিত হয়েছেন, তারা দুনিয়ায় কত মাকবুল বান্দা ছিলেন আল্লাহ দরবারে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে বয়ান করতেছেন জুমার। কিসের বয়ান?
জুমার বয়ান করতেছেন, জুমার খুতবা দিতেছেন। এই সময় তিনি ডিরেকশন দিতেছেন, এক জিহাদের মধ্যে সাহাবীরা জিহালাতের হালতে আছেন, তাদেরকে কাফেরদের শত্রুদের হাত থেকে বাঁচানোর জন্য তাদেরকে ইঙ্গিত করে বলছেন, তোমরা পাহাড়ের পাদদেশে যাও, তোমরা গিরিপথ ধরো না, পাহাড়ের পাশে চলে যাও, ওই পাশে চলে যাও। তো যখন এই কথাগুলো বলছেন সাহাবীরা, সাধারণত যদি আমি এখানে বসে একটা কথা বলি, যা মনে করেন এখানে লোকজন নাই, অনেক দূরে, আপনারা পাগল বলবেন না আমারে, স্বাভাবিক। তো লোকজন জিহাদ থেকে ফিরে আসার পর তারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দার, আল্লাহ নবী সাহাবীরা, এমন একদিন জুমার দিন জহুরের সময় তোমরা কি উমরের কোনো নির্দেশ শুনেছ? ওই জেহালাতের হালতের সাহাবীরা বললেন, আল্লাহর কসম, তোমরা সামনে বসে যতটা স্পষ্ট অক্ষরে তার কথা শুনেছ, তার চাইতেও আমরা সেই জিহাদের ময়দানে তার কথা বেশি শুনতে পেয়েছি। বুঝতেছেন? সেই হযরতে ওমর পেটের ক্ষুধার যন্ত্রণা একটা খেজুরের একটু পানি খেয়েছে, সেখানে আল্লাহ রসুল বলছে, ওমর, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে এ সম্পর্কে জিজ্ঞাসা করবে। সম্মানিত হাজিরিন, আমাদের এখন কি হালত আল্লাহু আলাম। সম্মানিত উপস্থিতি, আমরা আর সম্ভবত আর বেশি সময় আপনাদের কাছ থেকে নিতে পারবো না, যেহেতু আমাদের প্রধান মেহমান ইনশাআল্লাহ আপনাদের সামনে কথা বলবে। তো আল্লাহ পাক আমাদেরকে এই যে ছোট্ট কথাগুলো বললাম, এই ছোট্ট কথার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আল্লাহ পাক আমাদেরকে আজকের এই মাহফিলটাকে কবুল করে। আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিলে আমরা যারা এসছি ধৈর্যতার সহকারে।